মসজিদের দরজার দুই হাত পিছনে একটা মহিলা কান্না করতেছে, বলতেছে, "আমার এই কাগজের ঠিকানাটা একটু আমাকে পড়ে বলেন, আমার আত্মীয় মারা গেছে দুজন।" ও যখন কান্না করতেছে, ও বলতেছে, "আমার নামাজের টাইম চলে যাচ্ছে, আমি পারবো না, আপনি একটু দাঁড়ান, আমি নামাজ পড়ে আসি।" কিন্তু মহিলা ওই কথা শোনার সাথে সাথে ওর পা ধরে ফেলছে। পা ধরার সাথে সাথে ও আর বাধ্য হয়ে কাগজটা নিচে নিয়ে যখন এরকম করে সামনে নিচে মুখের সামনে, ও বেহুশ হয়ে ওইখানেই পড়ে গেছে নাজিমের দোকানের পাশে। পড়ে যাওয়ার পরে মহিলাটা মোবাইল এবং টাকা ছিল বিকাশ করার জন্য 3000 টাকা নিয়ে গেছে আমার এক আত্মীয়র কাছে পাঠানোর জন্য। টাকাগুলো সহ, মোবাইল সহ ও নিয়ে চলে গেছে। তারপরে কি করছে, ও বলতেছে যে একটা রিক্সাওয়ালাকে ডাকতেছে, রিক্সাওয়ালা ওকে দেখে চলে গেছে, ও আর বলতে পারে না। এর অনেকক্ষণ পরে নাকি সামনে পুকুর আছে, বড় পুকুর, ওই পুকুরে বলে পড়ে যেত, কেমনে আল্লাহ রহমত ছিল, বেঁচে গেছে। বেঁচে যাওয়ার পরে ধরে ধরে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে বলতেছে, "আম্মা, আমার গলা জাম হয়ে যাচ্ছে, আমাকে কি করবেন করেন।" আমি সবাইকে যখন ডাক দিছি, দেওয়ার পরে আমার মেয়ের জামাই ছিল ঘরে, ওকে নিয়ে আমি আলিফে চলে আসছি। আলিফে বলতেছে, "আমাদের এখানে কোনো চিকিৎসা নেই, আপনারা চিটাগং মেডিকেল নিয়ে যান।" অনেকক্ষণ পরে গিয়ে পৌঁছছি, পৌঁছার পরে চিটাগং মেডিকেলে প্রথমে একটু চিকিৎসা হয়েছে, পরে পুরা রাত কোনো পরিবর্তন হয়নি। অনেকক্ষণ ওদের ডাক্তার যতগুলো আছে, নার্স, ডাক্তার সবাইকে বলতেছে, "আমার ছেলের পরীক্ষা, আপনারা আমাদের জন্য একটু চেষ্টা করেন, চেষ্টা করলে আমার ছেলেটা একটু পরীক্ষা দিতে পারবে, আমি নিতে পারবো।" মানে আমার ছেলে তখন ইচ্ছা মতো কান্নাকাটি করতেছে যে পেটে ব্যথা আর গলা জ্বলতেছে। পরে বলতেছে যে আমি রিস্কে নিব, আমি আজ 10 বছরের সাধনা এটা। প্রিন্সিপাল হুজুরকে বলছি আমাকে সহযোগিতা করবে, উনি আলাদা রুম দিবে, আমরা পারলেও অ্যাটেন্ড করে চলে আসবো। অ্যাম্বুলেন্স করে, অ্যাম্বুলেন্স এখান থেকে তো নিয়ে গেছে অ্যাম্বুলেন্স, এখানে আবার অ্যাম্বুলেন্স করে এখানে এসে নামাই। ছেলের ওর বন্ধুরা, ক্লাসমেট যারা আছে, ওরা কি করতেছে জানি না, মারা পর্যন্ত কান্না করতেছে ওকে দেখে। ও কিন্তু মাদ্রাসায় খুব ভালো ছেলে, খারাপ ছিল না। আমি মা হিসেবে বলতেছি না, সবাই বলে।
কেন্দ্রে মোট 342 জন স্টুডেন্ট আজকে পরীক্ষার্থী ছিল। তার মধ্যে হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল মাদ্রাসার একজন স্টুডেন্ট ফাহিম মোনায়েম গতকাল রাত্রে মলম পার্টির কবলে আক্রান্ত হইয়া চিটাগং মেডিকেলে ভর্তি ছিলেন। সারা রাত উনি মেডিকেলে ছিলেন এবং সেখান থেকে সকালবেলা এসে এখানে পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং উনাকে আমরা অসুস্থতার কারণে আলাদা রুমে ওনার পরীক্ষাটা নেওয়া হচ্ছে। সুস্থ হয়ে গেলে আগামী দিনগুলোতে উনি সাধারণ ছাত্রদের সাথে পরীক্ষা দিবে। শিক্ষার্থীদের প্রতি অনুরোধ রইল, কোনো অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না, কারোর সাথে কোনো কথা বলবেন না এবং রাস্তায় হাঁটার সময় মাস্ক পরে হাঁটবেন।
ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসায় পরীক্ষা কেন্দ্রে হাটহাজারী আনোয়ারুল নোমানিয়া মাদ্রাসার একজন পরীক্ষার্থী, সেই মেধাবী ছাত্র, গতকাল এশার নামাজ পড়তে এসে তার বাসভবন থেকে মসজিদে আসার সময় মলম পার্টি পেয়ে তাকে আক্রান্ত করে সে বেহুশ হয়ে পড়ে গেছে। তার যা যাবতীয় টাকা পয়সা, মোবাইল ছিল, সবগুলো ছিনিয়ে নিয়ে গেছে। তাৎক্ষণিকভাবে সে অসুস্থ হওয়ার পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সারা রাত ওখানে সে চিকিৎসাধীন ছিল। পরে তার অভিভাবকরা এসে কেন্দ্র কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করে অ্যাম্বুলেন্স করে আবার ছিপাতলী পরীক্ষা কেন্দ্রে এনেছে। এমত অবস্থায় আমরা তার পরীক্ষা দিতে হচ্ছে আলাদা একটি কক্ষে। আমি সকলের দোয়া চাচ্ছি, তার সুস্থতা কামনা করছি।
কালকে এশার নামাজের সময় ঢুকি নাই, ঢুকার আগে একটা মহিলা আমাকে কান্না কান্না করে বলছে যে আমার একজন আপনজন মারা গেছে, এই ঠিকানাটা পড়া দেওয়ার জন্য। আমি ঠিকানা চিনতেছি না। তা আমি ঠিকানা কাগজ না এখানে দেখছি যে খালি, কিছু নেই। তো খালি দেখার মধ্যে আমি বেহুশ হয়ে গেছি, বেহুশ হয়ে পড়ে গেছি। তখন ব্যাগ থেকে মহিলাটা ব্যাগ থেকে একটা শিশু নিয়ে আমাকে খাওয়া দিচ্ছে। আমি চোখে দেখতেছি কিন্তু মুখে কিছু বলতে পারতেছি না। আমি পড়ে গেছি। লাস্টে ডাবাল ধরে ধরে আমি বাড়িতে চলে আসছি। তিনবার চারবার আমি ওষুধ খেয়ে পড়ে গেছি। সাথে রোডের দিকে একটা পুকুর ছিল, পুকুরে তো দুবার পড়ে যেতাম, আলিশ বাগাইছে, বাঁচে গেছি। এখন বেশি পেটে ব্যথা জ্বলা বলছে, গলা জ্বলতেছে।
গলা জ্বলতেছে, পেট ব্যথা না?
জি।
কালকে থেকে এখানে কিছু খেতে পারে নাই?
জি না, কিছু।
আসলে শিক্ষার্থী তো কালকে মনে হয় ইনহেলেশন পয়জনিং বা মলম পার্টির হাতে পড়েছিল। কালকে সে মেডিকেলে চিকিৎসা পেয়েছিল, পেয়ার পর সে আজকে পরীক্ষা দেওয়ার জন্য হয়তো মেডিকেল থেকে চলে আসছে। তখন আমি আবার আজকে সে নিয়ে আসলো যখন, তখন দেখলাম যে তার ভাইটাল সাইনগুলো, তার যে প্রেশার, হ্যাঁ, এবারে রেসপিরেটরি রেট, এগুলো মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। তাকে আমরা প্রাথমিকভাবে চিকিৎসা দিয়ে আবার তাকে আমরা যেহেতু ইনহেলেশন পয়জনিং, তাকে ইনহেলেশনভাবে তার হয়তো মাউথ, তারপরে আপনার নোজের যেই নেজোফ্যারিংস, হ্যাঁ, ওখানে তার সমস্যা হতে পারে, ইনজুরি হতে পারে, যেহেতু ইনহেলেশন পয়জনিং, হ্যাঁ, যেহেতু এটার জন্য আপনাকে বেটার চিকিৎসার জন্য আসলে মেডিকেলে করতে হবে, পয়জনিং ওয়ার্ডে রেখে।
কালকে রাত থেকে এখনো পর্যন্ত কিছু খেতে পারে না। ও বলতেছে গলা ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, খারাপ লাগতেছে।
এনপিওটা রাখাই বেটার। আমরা পয়জনিংকে যেহেতু আননোন পয়জনিং, সেহেতু এনপিও রাখাটাই বেটার। এর জন্য বেটার চিকিৎসার জন্য মেডিকেল কলেজে হলে এটাই ভালো হবে, একাডেমিক হসপিটাল।
ফাহিম এবার 2025 সালে এসএসসি পরীক্ষার্থী। গতকাল রাতে এশারের সময় এখানে নামাজ পড়তে এসেছেন। নামাজ পড়তে এসে একজন বয়স্ক মহিলা ওনাকে বলতেছে একটু ঠিকানাটা দেখার জন্য। ঠিকানা দেখে একটা সাদা কাগজ ওনার নাকের মধ্যে শুয়ে ওইখানে উনি পড়ে গিয়েছে। ওনার সাথে কিছু টাকা ছিল আর মোবাইল ছিল, সব ছিনিয়ে নিয়েছেন। খবর পেয়ে তার পরিবার পরিজন এলাকাবাসী নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছেন। ওইখান থেকে ভর্তি অবস্থায় ওনাকে সুযোগ মাত্র হাতে স্যালাইন লাগা অবস্থায় আজকে পরীক্ষা দেওয়ার জন্য এখানে এনেছেন ছিবাতলী গাউসিয়া মাদ্রাসায়। মাদ্রাসা থেকে এখনও ওনার সুস্থ হয়নি, এখনও অবস্থা খুব গুরুতর, এখন আবার চিটাগং মেডিকেলে নিয়ে যাচ্ছে।